আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ থেকে ইউসিবি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাতে হয়। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই আমাদের বিকাশ অ্যাপে লগ ইন করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আমাদের বিকাশ অ্যাপে লগ ইন করে নিয়েছি। আমাদের অ্যাকাউন্টে 160 টাকা ব্যালেন্স রয়েছে। তো আমরা এখান থেকে 100 টাকা আমাদের ইউসিবি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করব। এর জন্য bkash to bank যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দেব। এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট অপশনটি সিলেক্ট করে দেব। ব্যাংক অ্যাকাউন্ট অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর একেবারে নিচের দিকে চলে যাবেন এবং সেখানে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক PLC রয়েছে, যেটা হচ্ছে ইউসিবি ব্যাংক, এটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আগে কিন্তু বিকাশে ইউসিবি ব্যাংক ছিল না, বর্তমানে সাম্প্রতিক সময়ে কিন্তু ইউসিবি ব্যাংক এখানে যুক্ত হয়েছে। এখন থেকে আপনারা বিকাশের মাধ্যমে ইউসিবি ব্যাংকে টাকা পাঠাতে পারবেন, ইউসিবি ব্যাংক থেকে বিকাশে টাকা যোগও করতে পারবেন। তো এখানে দুইটা অপশন দেওয়া হয়েছে, আমার অ্যাকাউন্ট, অন্য অ্যাকাউন্ট। তো আমার অ্যাকাউন্ট আমি দেব না, কারণ আমার ব্যাংক অ্যাকাউন্টে যে নাম্বারটা দেওয়া রয়েছে বিকাশ অ্যাকাউন্টে সেই নাম্বার দেওয়া নেই, তাই আমার অ্যাকাউন্ট দিলে অ্যাড হবে না, আমি অন্য অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটি অ্যাড করে নিচ্ছি। তো এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করে দিতে হবে। তো আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি পেস্ট করে দিয়েছি। এখান থেকে এগিয়ে যান বাটনে ট্যাপ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু আমাদের নামটা এখানে রিড করে নিয়েছে। তো আমরা এখানে পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দেব। তো আমরা আমাদের পিন নাম্বার দিয়ে দিয়েছি, এখান থেকে কনফার্ম করে দেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুলি যোগ হয়ে গিয়েছে। তো এখন যদি আমরা bkash to bank ট্রান্সফারে যাই এবং ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করি, সেক্ষেত্রে এখানে দেখতে পারবো আমার সেভ করে রাখা দুইটা ব্যাংক এখানে কিন্তু রয়েছে, পূবালী ব্যাংক এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। তো আমরা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক সিলেক্ট করে দেব, অ্যাকাউন্টের উপর চাপ দিয়ে দেব এবং এখান থেকে আমরা 100 টাকা ট্রান্সফার করে দেখব কত টাকা চার্জ হয় এবং টাকাটা ট্রান্সফার হতে কতটা সময় লাগে সেটাও আমরা দেখে নেব। তো 100 টাকা দেওয়ার পর এখান থেকে আমরা নেক্সট অপশনে চলে যাব। তো 100 টাকায় আমাদের চার্জ হবে 1 টাকা 25 পয়সা। তাহলে আমাদের 1000 টাকায় চার্জ হবে 12 টাকা 50 পয়সা, অর্থাৎ 12 টাকা 50 পয়সা খরচে আমরা কিন্তু সরাসরি কার্ড ছাড়াই বিকাশ থেকে আমাদের ইউসিবি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবো। তো এখানে আমরা আমাদের পিন নাম্বারটা দিয়ে দেব। তো এখানে আমরা ট্যাপ করে ধরে রাখলেই কিন্তু সাথে সাথে আমাদের টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন bkash to bank কিন্তু টাকাটা ট্রান্সফার হয়ে গিয়েছে। তো অনেক সময় মাই অফারে bkash to bank ট্রান্সফারে অফার থাকে, আপনারা চাইলে এভাবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে বিকাশের যে অফারটা থাকে সেটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।